এবং আমরা এটাই বলেছিলাম, তার জন্য যুদ্ধ নয়, যুদ্ধের অতিরিক্ত আরো অনেক পথ আছে, সেই পথে পদক্ষেপ নিতে হবে। কিন্তু আমার দুঃখ হচ্ছে যারা টেলিভিশন চ্যানেলে রাত্রি নটার সময় বসে যুদ্ধ বাঁধাচ্ছিলেন এবং ভিডিও গেম খেলছিলেন এবং আজকে যারা তার জন্য প্রস্তুত হয়েছিলেন, তাদের কি হবে?
এরা হচ্ছে সব থেকে বড় দেশ বিরোধী, যারা দেশের ভেতরে থেকে দেশের খাচ্ছে, দেশের পড়ছে। এরা যখন এতই শান্তি চায় তাহলে গিয়ে পাকিস্তানে থাকতে পারে, ওখানে তো প্রচন্ড শান্তি বিরাজ করছে, ওখানে যাক।
আমরা দেখলাম কালকের ঘটনা, শিয়ালদা রেল স্টেশনের কাছে একজন পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছে।
হ্যাঁ, শুধু কালকের ঘটনা নয়, এটা বিগত দিনে মুর্শিদাবাদেও হয়েছে, কিছুদিন আগে দুর্গাপুরের কাছেও হয়েছে, এবং আমি যেখানে থাকি সেই জায়গাতেও একজন পাকিস্তান সমর্থনকারী মুসলমান, সে পোস্ট করেছে যে ফেসবুকে যে মোদিকে ভারতবর্ষকে অ্যাটাক করেছে না, মোদিকে অ্যাটাক করেছে পাকিস্তান, খুব ভালো হয়েছে। পরবর্তীতে সে অ্যারেস্ট হয়েছে, আমি জানি না তার কি হবে, কিন্তু এদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে যেন দেশ থেকে মামলা করা এবং এদের পাশে যেন কোনো আইনজীবী না দাঁড়ায় এবং এদেরকে একদম সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা উচিত যারা এইরকম কাজ করছে। এখানে থেকে থেকে ভারতের খেয়ে ভারতে থেকে পাকিস্তান জিন্দাবাদ যখন বলছে, এদেরকে নয় পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক, নয় এদেরকে একদম সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে সারা জীবন জেলের মধ্যে রাখা হোক, তাহলে এরা বুঝতে পারবে পাকিস্তান জিন্দাবাদ বলার মজাটা।
এরা ভারতেরই, ভারতে থেকে ভারতেরই খাবারকে এরকম ভারতের বদনাম করে, তাহলে কি ভারতে পাকিস্তানিরা ঢুকে আছে?
অবশ্যই সে তো যখন এই রিসেন্ট পাকিস্তানিদের বাড়ি পাঠানো হচ্ছিল আপনারা দেখেছেন, তখন তো বোঝাই গেল যে কত পাকিস্তানি এখানে ঢুকে বিয়ে করে সংসার পেতে বসে আছে। এবং এইগুলো আস্তে আস্তে নিকেশ না করতে পারলে আমাদের সমূহ বিপদ, আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গ তো একটা বারুদের স্তূপ হয়ে, শুধু পাকিস্তানি না বাংলাদেশি মুসলমান যারা রোহিঙ্গা, এদেরকে যদি নিকেশ না করা হয় আগামীতে এরাই ছোট ছোট জায়গায় জঙ্গি স্লিপার সেল তৈরি করছে এবং আমাদের নিজেদের মানুষের উপর আক্রমণ চালাচ্ছে।
কবির সুমন কিন্তু ওই অপারেশন সিঁদুরের নামে বলেছেন সিঁদুর দেখাচ্ছে, উনি এরকম বিভিন্ন রকম কটাক্ষ করেছেন এবং বলেছেন।
এইসব পাগল ছাগল, এদের কথার কোনো উত্তর হয় না। এরা শুধুমাত্র যখন হিন্দুদের ওপর আক্রমণ হয় বা হিন্দুরা যখন কোনো অ্যাক্টিভিটিস করে তখন তারা উত্তর দেয়। এই কবির সুমন কে? তারা ছিয়াত্তর বছরের বুড়ো, তার কথার কোনো উত্তর হয় না, কোনো পাগলের কোনো উত্তর দিতে যায় না।
আমরা দেখেছি তুরস্ক, তুর্কি, তুরস্ক, যে তুরস্কর ভূমিকম্পের সময় কিন্তু ভারত ভীষণ ভীষণভাবে তার পাশে ছিল এবং আর্থিক সাহায্য করেছিল, কিন্তু সেই তুরস্ক এখন পাকিস্তানকে অস্ত্র সাপ্লাই করে পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে।
হুম দেখুন, কিছু বন্ধু নামক শত্রু তো থাকবেই, যাদেরকে ভারতবর্ষ ভূমিকম্পের সময় গিয়ে সমস্ত সেনা আরো সমস্ত জিনিস দিয়ে সাহায্য করেছিল, তারা আজকে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে বলছে আমরা পাকিস্তানের সাথে রয়েছি। তো স্বাভাবিক থাকবেই, আবার যখন বিপদে পড়বে তখন মানুষ, তখন দেখা যাবে কি হয়।
এদেরকে কি চিনে রাখা উচিত?
অবশ্যই চিনে রাখা উচিত। এবং এই সময় ভারতের ভেতরে বসে যারা ভারতের জয়গান না করে, ভারতীয় সেনার জয়গান না করে তাদের দোষ দেখাচ্ছে, তাদেরকেও চিনে রাখা উচিত এই সময়। যদি ভারতবর্ষে বারবার এইরকম আক্রমণ চালানো হয় সেটা ভারতবর্ষ কখনোই সহ্য করবে না। কারণ ভারত আগেই বললাম যে কখনোই প্রথমে আক্রমণে বিশ্বাসী নয়, কিন্তু ভারতের ওপর আক্রমণ হবে বারবার করে, বারবার আমাদের নিরীহ মানুষকে মরতে হবে। বিভিন্ন জায়গায় আমি খবরে দেখছিলাম যে মোটর সেল ওখানে চার্জ করছে পাকিস্তান, তার প্রত্যুত্তরে ভারতও দিচ্ছে। তো সাধারণ স্বাভাবিকভাবেই যখন প্রত্যুত্তর হবে তখন সেখানকারও কিছু সাধারণ মানুষের ক্ষতি হবে। ভারতবর্ষ যেসব বন্ধু দেশ আছে তারা নিশ্চয়ই পাকিস্তানকে সমর্থন করবে না, কিন্তু কিছু দেশ তো আছে যারা ভারতের অ্যান্টি, যেমন চীন বলুন, বাংলাদেশ বলুন, এই ধরনের কিছু অ্যান্টি দেশ যারা রয়েছে তারা তো পাকিস্তানকে সমর্থন করবেই নিজেদের ফয়দার জন্য, কারণ ভারতবর্ষ একটা ব্যাপক মার্কেট এবং এই সময় ভারতবর্ষ সব থেকে বেশি উদীয়মান একটি দেশ। স্বামীজি বলেছিলেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ। সত্যি সেই শ্রেষ্ঠ আসন নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তা অন্যান্য দেশের তো গা জ্বলবেই, তাই জন্য পাকিস্তানকে সমর্থন করার, পাকিস্তান যেহেতু নিজেরা লড়াই করতে পারে না তার জন্য এরকম কিছু কিছু ছোট ছোট জঙ্গি গোষ্ঠীকে পাঠিয়ে কখনো ভারতীয় সেনার উপর হামলা করা, কখনো সাধারণ নাগরিকের উপর হামলা করা। এবং সব থেকে বড় কথা হচ্ছে যখন তাজ হামলা হয়েছিল সেই সময় কোনো প্রত্যুত্তর কিন্তু আমরা ভারতের পক্ষ থেকে দেখতে পাইনি, শুধু শুনেছিলাম কারি নিন্দা। কিন্তু বর্তমানে যে প্রত্যুত্তর আমরা দেখেছি তার জন্য আমরা ভারত সরকারের কাছে অত্যন্ত ধন্যবাদ জানাই ভারত সরকারকে।